এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখে নিশ্চয়ই কিছুটা আঁচ করা যাচ্ছে যে কোথায় চলে এসেছি। হ্যাঁ, আজকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ছোট একটু ট্যুর দিব আর কি। এমএইচ হলের এই দিক দিয়ে আমরা ঢুকেছি। একদম দেখুন যাচ্ছি, এত সুন্দর গাছপালা দেখতেই আমার খুব ভালো লাগে। বরাবরই আমার প্রাকৃতিক পরিবেশ অনেক পছন্দ। তো আজকে এই সাইডটাতে আমার কখনোই এদিক দিয়ে যাওয়া হয়নি, তো আজকেই ফার্স্ট এদিক দিয়ে যাচ্ছি। তো পরিবেশ ভিউ খুবই ভালো লাগছিল, আমি একটু দেখতে দেখতে যাচ্ছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল যে বিজনেস স্টাডিজ ভবনের ওদিকে যাব, কেননা ওখানে একটু বার্গার বা এই জিনিসগুলো এর আগে বেশ কয়েকবার খেয়েছি, ভালো লাগছিল। তো এই তো যাচ্ছি, পথে মধ্যে এখানকার কিছু সুন্দর ন্যাচারাল ভিউ দেখছি। যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল, দেখতে খুব ভালো লাগছিল। এখানে দেখুন একটা লেক আছে, বেশ খুব ভালো লাগছিল। আসলে সন্ধ্যার সময়ের পরিবেশটা আসলে অন্যরকম, একটু নীরব এবং ওয়েদারটাও এত সুন্দর, তো সব কিছু মিলিয়ে খুব ভালোই লাগছিল। আর আজকে যেহেতু আমি একটু ভ্রমণ পিপাসু প্লাস ছোটোখাটো একটু জিনিস খেতে ভালোবাসি, তো চলুন কি কি খাই দেখি। তো এখানে এসে একটু হতাশ হয়ে গেলাম, যেহেতু গাড়ি থেকেই দেখা যাচ্ছিল যে ওই কোর্টগুলো, ফুড কোর্টগুলো আর নেই, এই জন্য কিছুটা মন খারাপ হয়ে গেল। আমি বলছিলাম কি ব্যাপার, এই ফুড কোর্টগুলো নেই কেন? কিন্তু যাই হোক, তারপরেও এখানে একটু থামিয়ে আমরা দেখলাম। কিন্তু একটা জিনিস দেখে ভাল লাগছিল, দেখুন এই যে কদম ফুল, ফুল গাছটা মাশাআল্লাহ খুব ভালো লাগছিল। আর এই তো চলে আসলাম টারজান পয়েন্টে। এখানে হালিমের সাথে হচ্ছে লুচি পরোটা যেটা বলে, তো এটার কম্বিনেশনটা আমি ভাবছিলাম কেমন হবে, কিন্তু অসাধারণ ছিল। আর এই যে টারজান পয়েন্টের সেকেন্ড যে দোকানটা, সেখান থেকে আমরা খেয়েছিলাম। এটা হচ্ছে এই যে ফুচকা, এই ফুচকার সাথে টকটা তো এত মজাদার ছিল, আমি ফুচকা আসলে 2 প্লেট খেয়েছি, এত ভালো লাগছিল। এই যে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর হচ্ছে এই যে ফার্স্টের দোকান, তারপরে সেকেন্ড দোকানটা। আর এই সাইড দিয়ে একটু ভিউও দেখছিলাম। এখানে অনেক অনেক বাইকও রাখা ছিল, সবাই এনজয় করছিল। আর আমার তো মালাই চা খুব ভালো লাগে, আমি বলছিলাম মালাই চা আছে কিনা, তো একটাই ছিল। যাই হোক আমি নিয়েছি। এই যে মালাই চায়ের সাথে চামচ দিয়ে মালাইগুলো খেতে খুব ভালো লাগে। এই তো চলে যাচ্ছি, অবশেষে বাড়ি ফিরে যাচ্ছি। এদিকে আমরা এই যে হলগুলো, যে মেয়েদের হলগুলোর এই সাইড দিয়ে যাচ্ছি, আসলে বিভিন্ন হল, প্রীতিলতা হল, এগুলো সব কিছু চোখে পড়লো এবং হলের পরিবেশও বেশ নীরব, ছিমছাম, ভালো লাগছিল। আর মাঝখানে হালকা হালকা লাইটিং, তো সব কিছু মিলিয়ে অসাধারণ অসাধারণ ভ্রমণ ছিল। আর আজকের খাবারগুলো ফুচকা, চটপটি, আমরা চটপটিও নিয়েছিলাম, ওই ভিউটা আসলে ছবিটা দেখাতে ভুলে গিয়েছি। যাই হোক, আজকে খুব ছোটোখাটো তাড়াহুড়ার একটু ট্যুর ছিল। নেক্সট সময় যখন আবার যাব একটু বেশি সময় নিয়ে ঘুরবো। তো শহীদ মিনারে আজকে বসার ইচ্ছা ছিল, কিন্তু একটু সময় কম ছিল বলে আমরা বসিনি, এই জন্য একটু যাওয়ার সময় দেখতে দেখতে গেলাম। মনে হচ্ছিল একটু বসলে বেশ ভালোই লাগতো। যাই হোক, নেক্সট ফ্রাইডেতে আমরা আবার যাব ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই তো তখন আপনাদের আরও কিছু ভিউ দেখানোর চেষ্টা করব। যদিও জাহাঙ্গীরনগরে আমার মনে হয় বেশিরভাগ মানুষই গিয়েছেন, তো খুব ভালো লাগে। এই যে দেখেন শহীদ মিনারের ভিউ একটুখানি নিচ্ছিলাম, যেতে যেতে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। তো ইউনিভার্সিটি মানেই খুবই সুন্দর, ভালো লাগে।